2.5 কোটি টাকার রিয়াল দিরহাম সহ শাহ আমানত বিমানবন্দরে যাত্রী আটক। এবং চট্টগ্রামে ৭ অপহরণকারীকে গ্রেফতার, অপহৃত উদ্ধার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 2.5 কোটি টাকার রিয়াল ও দিরহাম সহ দুবাইগামী জাকির হোসেন নামে এক যাত্রীকে আটক করেছে কাস্টমস গোয়েন্দা ও এনএসআই। সকালে ওই যাত্রীকে প্লেনের ভেতর থেকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে 7,70,000 সৌদি রিয়াল এবং 46,000 দিরহাম জব্দ করা হয়। বাংলাদেশি মুদ্রায় যার আনুমানিক মূল্য প্রায় 2,44,80,000 টাকা। বিমানবন্দরের এক কর্মকর্তা জানান, মানি লন্ডারিং আইনে মামলা দায়েরের পর আটককৃত যাত্রীকে পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রামে অভিযান চালিয়ে ফেনীর মহিপাল থেকে অপহৃত সিএনজি ফিলিং স্টেশনের কর্মচারীকে জীবিত উদ্ধার ও অপহরণের মূল হোতাসহ ৭ অপহরণকারীকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল রাতে মোহাম্মদ জাহিদুল ইসলামের নেতৃত্বে আসামিরা সিএনজি পাম্প থেকে ভিকটিমকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে পাম্প মালিকের কাছে 40,000 টাকা মুক্তিপণ চাওয়া হয়। এ ঘটনায় রাতেই অভিযান চালিয়ে ৭ অপহরণকারীকে গ্রেফতার করা হয়। এ সময় অপহরণের কাজে ব্যবহৃত একটি সিএনজি অটোরিকশা জব্দ করা হয় বলেও জানান তিনি। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে র্যাব। রাজনৈতিক দমন পীড়নের শিকার ব্যক্তিদের স্মরণে ও বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে চট্টগ্রামে ছাত্রদলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ২ নম্বর গেট বিপ্লব উদ্যানে এর আয়োজন করা হয়। এ উপলক্ষে একটি র্যালি বের হয়ে জিএসসি ওয়াসার মোড় ও আলমাস হয়ে কাজীর দেউড়ি মোড়ে এসে শেষ হয়। এ সময় আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশকে ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে বলে মন্তব্য করেন বক্তারা। অনুষ্ঠানে মোহাম্মদ আমিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অন্যদিকে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির উদ্যোগে কাজীর দেউড়ি এলাকায় শোভাযাত্রার আয়োজন করা হয়। এ সময় পৌর বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর ও উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলমের নেতৃত্বে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
আসন্ন শারদীয় দুর্গোৎসব আগের চেয়ে বেশি উৎসাহ উদ্দীপনায় উদযাপন করা হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। গতকাল মিঠাছড়ার একটি কমিউনিটি সেন্টারে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট মিরসরাই উপজেলা শাখার উদ্যোগে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি সভা ও বস্ত্র বিতরণকালে তিনি কথা জানান। এ সময় গত ৫ আগস্টের পর থেকে মিরসরাইয়ের কোথাও সনাতনী সম্প্রদায়ের বাড়িঘর উপাসনালয়ে হামলা হয়নি উল্লেখ করে তারেক রহমানের নির্দেশে সনাতনীদের সহায়তা করা হচ্ছে বলেও জানান তিনি। পরে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের সদস্য সুমন শর্মার সভাপতিত্বে এই সময় চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল, মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজাম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সহায়তা পেলে সৈকত শহর কক্সবাজারকে বিশ্বনন্দিত করে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন কক্সবাজারের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল কক্সবাজারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা জানান। এ সময় দীর্ঘতম সমুদ্র সৈকতকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেশি বিদেশি পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে সম্মিলিত পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। মতবিনিময়কালে কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, সেক্রেটারি মমতাজউদ্দিন বাহারি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়িতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মানবিক সহায়তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর গুইমারা রিজিয়ন ও বিদ্যানন্দ ফাউন্ডেশন। এ উপলক্ষে সকালে লক্ষ্মীছড়ির Bhujpur National School and College মাঠে ১ টাকার বাজারের আয়োজন করা হয়। বাজারের উদ্বোধন করেন ২৪ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. ১ টাকার বাজার থেকে ৫০০ পরিবার প্রায় ১৯ ধরনের পণ্য সংগ্রহ করে। এছাড়া ৬০টি ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ঢেউটিন, সেলাই মেশিন, কৃষি পণ্যসহ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন তারা। এ সময় লক্ষ্মীছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম, জোন উপ অধিনায়ক মেজর সরওয়ার জাহান, বিদ্যানন্দ ফাউন্ডেশনের বোর্ড মেম্বার মোহাম্মদ জামাল উদ্দিন সহ সামরিক পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দেশের প্রয়োজনে যে কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সেই সাথে আমি আরও আশা করব বিদ্যানন্দ ফাউন্ডেশন ভবিষ্যতেও এ ধরনের মহতি উদ্যোগে অংশীদার হয়ে এই অঞ্চলের জনগণের আর্থসামাজিক উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে।
Chattogram Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজকে দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও অধিক নারী বান্ধব করার লক্ষ্যে সংবাদ সম্মেলন করেছে প্রতিষ্ঠানের সদস্যরা। আজ নগরীর লাভ লেনে অবস্থিত মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিষ্ঠানের বিরাজমান নানা সংকট ও সম্ভাবনা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সম্মেলনে Chattogram Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সদস্য নুসরাত হোসাইন, সাদিয়া আফরিন, আমিনা বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চাঁদা আদায়ে বাধা দেয়ায় হাটহাজারী গড়দুয়ারা সিএনজি অটোরিকশা সমবায় কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামকে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় চাঁদাবাজদের বিরুদ্ধে। গতকাল চট্টগ্রাম নগরী মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন সংগঠনের সাধারণ সম্পাদকের আইনজীবী মোহাম্মদ জিলুর রহমান। তিনি জানান, চাঁদাবাজরা জোরপূর্বক সকল সিএনজি অটোরিকশা চালকদের কাছ থেকে 50 টাকা করে আদায় করে আসছিল। এ ঘটনায় চালকরা প্রতিবাদ জানালে চাঁদাবাজরা মোহাম্মদ এনামকে হেনস্থা করে। ওই ঘটনায় শাহজাহান, রাশেদ সহ অজ্ঞাতনামা চাঁদাবাজদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন এই আইনজীবী। রাঙ্গামাটিতে ছেলের হত্যাকারীদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন নিহতের পিতা মোহাম্মদ নুরুল ইসলাম। আজ রাঙ্গামাটি রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ে এর আয়োজন করা হয়। সম্মেলনে তিনি অভিযোগ করে জানান, 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে বরকল উপজেলায় বিএনপি প্রার্থীর পোলিং এজেন্ট হয়ে কাজ করার অপরাধে তার ছেলে খায়রুল ইসলামকে আওয়ামী লীগ নেতাকর্মীরা নির্মমভাবে হত্যা করে। এ ঘটনায় মামলা করতে গেলেও মামলা নেওয়া হয়নি বলেও অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আব্দুল জলিল, প্রত্যক্ষদর্শী আব্দুল রাজ্জাক ও আলী হোসেন সহ নিহতের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে চট্টগ্রামের নাসিরাবাদে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে সবুজ বাংলা হ্যাপি ল্যান্ড প্রপার্টিজের আয়োজনে মাহফিলে বক্তব্য রাখেন সমাজসেবক আহসানুল্লাহ চৌধুরী হাসান, লায়ন কাজী মোহাম্মদ আলাউদ্দিন, আবদুল্লাহ ইউনুস চৌধুরী সহ অনেকে। মাহফিল শেষে অসহায়দের মাঝে খাবার বিতরণ করা হয়। প্রায় 1000 ফিলিস্তিনি শরণার্থীদের জন্য খাদ্য সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীরা। গতকাল এসব খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনে ফিলিস্তিনের গাজায় মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ছে। তাই তাদের খাদ্য, পানি এবং চিকিৎসা সেবা দিয়ে সাহায্য করতে সকলের প্রতি আহ্বান জানান ত্রাণ সংগঠক আবু আরাফাত এবং সিরাজুল হক আবরার।
চট্টগ্রামের চকবাজারে কঙ্কা, গ্রি ও হাইকো ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স পণ্যের সেলস ও ডিসপ্লে সেন্টারের উদ্বোধন করা হয়েছে। দুপুরে গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ ও ন্যাশনাল সেলস ম্যানেজার মোহাম্মদ জুলহাক হোসাইনের নেতৃত্বে এর উদ্বোধন করা হয়। এ সময় বক্তারা জানান, দেশব্যাপী গ্রাহকদের ব্যাপক চাহিদার কারণে এবং নিরবচ্ছিন্ন সেবা প্রদানের লক্ষ্যে দেশের প্রতিটি অঞ্চলে সেলস ও ডিসপ্লে সেন্টার খোলার কার্যক্রম হাতে নিয়েছে ইলেকট্রোমার্ট কর্তৃপক্ষ। এছাড়া কঙ্কা, গ্রি ও হাইকো পণ্য কেনার ক্ষেত্রে প্রায় ৩৫টি ব্যাংকের ক্রেডিট ও ডেবিট কার্ড সহ নগদ এবং ৩ থেকে ১৮ মাসের কিস্তিতে বিভিন্ন শোরুম, ডিসপ্লে সেন্টার ও ডিলারদের মাধ্যমে পণ্য কেনা যাবে বলেও জানান তারা।
এই ফ্রিজ, রেফ্রিজারেটর আপনার।
চট্টগ্রামের টেরিবাজারে মেগামার্ট টেইলার্সের উদ্বোধন করা হয়েছে। সকালে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেগামার্টের স্বত্বাধিকারী আব্দুল হান্নান। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন টেরিবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল মান্নান। এ সময় আরও উপস্থিত ছিলেন টেরিবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আবুল মনসুর। এ সময় বক্তারা প্রতিষ্ঠানটির সুনাম ধরে রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ২.৫ কোটি টাকার রিয়াল দিরহাম সহ শাহ আমানত বিমানবন্দরে যাত্রী আটক। এবং চট্টগ্রামে ৭ অপহরণকারীকে গ্রেফতার, অপহৃত উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।